আইনি প্রক্রিয়ায় হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। জানাবো আসাদুজ্জামান কামাল কি করে পালালেন, অবৈধ পথে ভারতে গেছেন নাকি বৈধ পথে জানে না পুলিশ। জানাবো ডক্টর ইউনূসকে ব্যর্থ করতে পোশাক শিল্পে দেশীয় এজেন্টরা তৎপর, ভারতের টার্গেট গার্মেন্টস। এবং সর্বশেষে জানাবো কারাগার থেকে সুস্থ সাইদিকে এনে হত্যা করা হয়েছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আইনি প্রক্রিয়ায় হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর থেকে সেখানে অবস্থান করছেন তিনি। বিভিন্ন মহল থেকে হাসিনাকে ফেরানোর জন্য বলা হলেও এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি। এবার বিষয়টি নিয়ে ভয়েস অফ আমেরিকার সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর ৫ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি দৃশ্যমান টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে ভারতের অবস্থানরত গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ প্রসঙ্গে ইউনূস জানান, এটি একটি আইনগত বিষয় এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চাইবে। ভারতের সাথে সম্পর্ক প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দুজনেরই দুই দেশেরই স্বার্থ হলো যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, মধুর সম্পর্ক গড়ে তোলা। মাঝে মাঝে কতগুলো প্রশ্ন এসে যায় যেখানে সম্পর্ক একটু চির ধরে, যেমন সীমান্তে গুলি করলো, বাচ্চা মেয়ে মারা গেল, বাচ্চা ছেলে মারা গেল, এগুলো মনে কষ্ট দেয়। এটাতে আমরা মনে করি না যে সরকার ইচ্ছা করে, ভারতের সরকার ইচ্ছা করে এসব করছে। যে সমস্ত কারণে এসব ঘটে সেই সব কারণগুলো যেন আমরা উৎখাত করতে পারি, যাতে এই ধরনের ঘটনা না ঘটে, যাতে নিরাপদে মানুষ জীবন নিয়ে চলাফেরা করতে পারে। আসাদুজ্জামান কামাল কি করে পালালেন, অবৈধ পথে ভারতে গেছেন নাকি বৈধ পথে জানে না পুলিশ। ভারতের কলকাতার ইকো পার্কের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে বলে জানা গেছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েন তারা। আসাদুজ্জামান কামাল কি করে পালালেন বিষয়টি জানে না পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম বলেন, আমি গণমাধ্যমে খবর দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে গেছেন সে তথ্য ইমিগ্রেশনে পুলিশে নেই। শাহ আলম বলেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেননি। ইমিগ্রেশনে তাদের দেশ ত্যাগের কোনো তথ্য নেই, তাহলে কিভাবে গেলেন জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান শাহ আলম বলেন, ইমিগ্রেশনে যেহেতু তথ্য নেই, অবশ্যই অবৈধ পথে গেছেন। হেঁটে যেতে পারেন, গাড়িতেও যেতে পারেন, স্থলপথেও অবৈধভাবে সীমান্ত পার হতে পারেন। একই প্রশ্ন করা হলে র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোমিন ফেরদৌস বলেন, তাদের কাছেও এ ধরনের কোনো তথ্য নেই। মঙ্গলবার বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজনকে কলকাতার ইকো পার্কে দেখা গেছে। আসাদুজ্জামান খান কামাল ছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানতে চাইলে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছে নাকি অবৈধভাবে গেছে সে সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। এখানে র্যাবের কোনো ধরনের উদাসীনতা বা গাফিলতির বিষয় নেই। আমাদের যে দায়িত্ব ও কর্মপরিধি সে অনুযায়ী সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। ডক্টর ইউনূসকে ব্যর্থ করতে পোশাক শিল্পে দেশীয় এজেন্টরা তৎপর, ভারতের টার্গেট গার্মেন্টস। বাংলাদেশের মসনদে থেকে 15 বছর দিল্লির স্বার্থ সংরক্ষণ করেন শেখ হাসিনা। তিনি প্রশাসন থেকে শুরু করে পুলিশ, র্যাব, বিচারক, গণমাধ্যম, ব্যবসায়ী সহ প্রতিটি সেক্টরে দিল্লির স্বার্থ রক্ষা করে এজেন্ট তৈরি করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা পালিয়ে সেই আপন ঠিকানা দিল্লি গেছেন। হাসিনার পতনের পর বাংলাদেশের উপর হিংস্র হয়ে উঠেছে হিন্দুত্ববাদী ভারত। জুডিশিয়াল কু সহ বিভিন্ন সেক্টরে একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টির টার্গেট করে ব্যর্থ হয়ে এখন গার্মেন্টস শিল্পকে টার্গেট করেছে। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের তৈরি পোশাকের বাজার ভারত দখল করতে চায়। ভারত চায় বাংলাদেশের গার্মেন্টস শিল্পে বিশৃঙ্খলা দীর্ঘায়িত করে নিজেদের পণ্যের বাজার করে তুলতে। সেজন্য পরিকল্পিতভাবে দেশীয় তাবেদার দিয়ে তৈরি পোশাক শিল্পে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেছে ভারত। এক সময় টার্গেট করে শ্রীলঙ্কা গার্মেন্টস ধ্বংস করেছে, বাংলাদেশের পাট শিল্প ধ্বংস করেছে। গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত কয়েকজনের সঙ্গে কথা বললে তারা জানান, তারা গার্মেন্টস শিল্পে বিশৃঙ্খলা করেছে। তারা মূলত সন্ত্রাসী। শ্রমিকদের দাবি দাওয়া মেনে নেওয়ার পরও একের পর এক বিশৃঙ্খলা করেছে। সরকার কঠোরভাবে দমন না করলে আগামীতে আরো গার্মেন্টস সহ অন্যান্য সেক্টরও বিশৃঙ্খলা করবে। গতকাল শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, গুজব ছড়িয়ে আসলে সহিংসতা করা হচ্ছে এবং বিক্ষোভরত শ্রমিকদের মধ্যে ঢুকে অনুপ্রবেশকারীরা গুলি চালিয়েছে। গার্মেন্টস সেক্টরে অস্থিরতা নিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, দিল্লির আশ্রয়ে থাকা শেখ হাসিনাকে ফের পুনর্বাসনের চেষ্টা করেছে ভারত। এই জন্য তাদের ইন্ধনে ছাত্রলীগ নেতারাই শ্রমিক নেতা সেজে সমাবেশে বক্তৃতায় যেসব গার্মেন্টস কোম্পানি বেতন দেবে না, তারা সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে। পরিকল্পিতভাবে হত্যা সন্ত্রাস করছে আওয়ামী লীগের সাবোটাজের রাজনীতি বুঝতে হলে আওয়ামী লীগের চরিত্র বুঝতে হবে। শেখ মুজিবুর রহমান গুন্ডা পাঠিয়ে ভাসানীর সমাবেশ পণ্ড করেছিল, এমনকি ভাসানীর সমাবেশ পণ্ড করেছিল। এমনকি 1/11-এর আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা উপদেষ্টা ঢাকা সফরে এসে খালেদা জিয়ার সঙ্গে শেরাটনে বৈঠক করেন। সেই সময় শাহবাগে গান পাউডার বাসে ছিটিয়ে আগুন দিয়ে কয়েকজন মানুষকে হত্যা করা হয়। কয়েক বছর পর পৈশাচিক সে হত্যাকাণ্ডের ঘটনা আওয়ামী লীগ নেতারাই স্বীকার করেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর গোটা বিশ্ব বাংলাদেশের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু ভারত তাদের নাচের পুতুল হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং প্রশাসক হিসেবে ডক্টর মোহাম্মদকে চরমভাবে ব্যর্থ করার ষড়যন্ত্রে মেতেছে। আর দিল্লির এজেন্ডা বাস্তবায়নে ব্যাহত হচ্ছে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা থেকে শুরু করে প্রশাসনের আমলা, পুলিশের বড় কর্তা, কিছু ব্যবসায়ী, কিছু গণমাধ্যম এবং কিছু গার্মেন্টস মালিক ও শ্রমিক নামধারী নেতা। এক মাসের বেশি সময় ধরে গার্মেন্টস শিল্পে অস্থিরতা চালানো হচ্ছে, অথচ আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থার দায়িত্বরতরা ঘুমিয়ে রয়েছেন। দুর্নীতিবাজ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী অপরাধীদের গ্রেফতার ও অপতৎপরতা ঠেকাতে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হলেও কার্যকর কোনো সুফল দেখা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা আওয়ামী লীগ প্রীতি কর্মকাণ্ড তুলে ধরে প্রখ্যাত দার্শনিক রাষ্ট্রচিন্তক কবি ফরহাদ মজহার সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি স্ট্যাটাসে লিখেছেন, উপদেষ্টা সরকারের আওয়ামী প্রীতি ও দুর্বলতা গভীর সন্দেহ তৈরি করেছে যে আসলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট শক্তি টিকিয়ে রাখা ও পুনর্বাসন করা তাদের প্রধান কাজ হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে নিউ ইয়র্ক গেলে বিশ্বের প্রভাবশালী নেতারা তার প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেন। সংস্কার, রাষ্ট্র মেরামত, গতিবিহীন অর্থনীতিকে চাঙ্গা করা সহ সব ধরনের সহায়তার প্রস্তাব দেন। অথচ অন্তর্বর্তী সরকার গঠনের অর্ধশত দিন পার হলেও এখনও প্রশাসনের দিল্লির তাবেদার আওয়ামী লীগ সিন্ডিকেট ভেঙে ফেলা সম্ভব হয়নি। যারা নতুন করে দায়িত্ব পেয়েছেন এবং প্রশাসনের আগে থেকে রয়ে গেছেন তাদের বেশিরভাগই যেন দেশ ও জনগণের স্বার্থের চেয়ে প্রতিবেশী দেশ ভারতের স্বার্থের প্রতি বেশি নজর রাখছেন। ৫ আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে। কথাবার্তায় আওয়ামী প্রেম প্রকাশ পাওয়ায় তাকে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়। কিন্তু এই ১.৫ মাসে তার অর্জনকে গণমাধ্যমে খবর বেরিয়েছে, সীমান্তে দালালের জনপ্রতি ২০ লাখ থেকে ১ কোটি টাকা পর্যন্ত দিয়ে দুর্নীতিবাজ খুনি লুটেরা সাবেক মন্ত্রী এমপির ভারতে পালিয়ে যাচ্ছেন, অথচ তাদের গ্রেফতার করা যায়নি। অপ্রিয় হলেও সত্য যে শেখ হাসিনার রেজিমে আওয়ামী লীগ ভারতের মদতে সিভিল প্রশাসনে অলিখিতভাবে আমলা লীগ এরা নির্বাচনে কাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পুলিশ লীগ, ব্যবসায়ীদের মধ্যে FBCCI League, BGMEA League, BKME League, এমনকি পরিচ্ছন্ন কর্মী লীগ পর্যন্ত তৈরি করেছিল। শেখ হাসিনাকে খুশি করতে সবকিছু করেছেন এবং বৈধ অবৈধ সুযোগ সুবিধা নিয়েছেন। বিতর্কিত ওই ব্যক্তিরা গ্রেফতার না হওয়ায় তারা এখন দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার আঙুলের নির্দেশে অন্তর্বর্তী সরকারের কাজের গতির মন্থর করার অপচেষ্টা করছে নিজ নিজ অবস্থান থেকে। প্রশাসনে ঘাপটি মেরে থাকা হাসিনা লিগারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এখন পর্যন্ত কিছু আমলাকে নিয়োগ বদলি করা হচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারালে এড়াতে আমাদের ১০ লাখ লোককে হত্যা করা হবে।
কিন্তু হাসিনা পালানোর পর দেশের রাজনৈতিক দলগুলো সেটা হতে দেয়নি। হাসিনা পালানোর পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতারা বিক্ষুব্ধ জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানান, প্রতিহিংসার বশবর্তী হয়ে আইন নিজের হাতে তুলে না নেওয়ার নির্দেশনা দেন। ফলে গণহত্যায় হাজারের বেশি মানুষ শহীদ হলেও বিক্ষুব্ধ জনতা ধৈর্য ধারণ করে নতুন সরকার গঠনের মধ্যবর্তী সময়ে তেমন প্রাণহানি ঘটেনি। ফলে এটা সাফল্য রাজনৈতিক দলগুলোর, কিন্তু রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাফল্য কি এখনো বিতর্কিতদের গ্রেফতার করা হচ্ছে না কেন? গতকাল সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পর যেসব পুলিশের সদস্য এখনো কাজে যোগ দেননি তারা ক্রিমিনাল, শিগগিরই তাদের আইনের আওতায় আনা হবে। প্রশ্ন হচ্ছে, এখনো আইনের আওতায় আনা হয়নি কেন? অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের কাজ বক্তৃতা, বিবৃতি দেওয়া আর সেমিনার সিম্পোজিয়াম করা নয়। দায়িত্বশীল পদে বসলে গুরু দায়িত্ব পালন করতে হয়। মানুষের প্রত্যাশা ছিল পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত করা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা হলে পিলখানায় ৫৭ সেনা কর্মকর্তা হত্যার ফাইল নড়াচড়া শুরু হবে। এ নিয়ে শহীদ সেনা কর্মকর্তাদের পরিবার থেকে দাবিও জানানো হয়েছে, কিন্তু এখনো কোনো উদ্যোগ দেখা যায়নি। শাপলা চত্বরে হেফাজতে সমাবেশে রাতের আধারে গণহত্যার বিচার প্রক্রিয়া শুরু হবে কোনোটাই দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।